পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা নুরুল হক সাহা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা নুরুল হক সাহা।
সেই সুষ্ঠু নির্বাচনের পর ইনশাআল্লাহ বাংলাদেশের মাটিতে গণতন্ত্র আবার প্রতিষ্ঠিত হবে। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আবার ইনশাআল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। আপনারা দৃঢ় অবিচলভাবে অপেক্ষা করে থাকুন। আমাদের নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন সবাইকে শৃঙ্খলাবদ্ধ থাকার জন্য। বিএনপি শহীদ জিয়ার দল, যার আদর্শ দেশপ্রেম সততা কিংবদন্তি, আমরা জিয়াউর রহমানের দল হিসাবে এমন কোন কাজ করব না যাতে করে বিএনপির মুখে কালিমা লিপ্ত হয়। আপনারা নিজেরা সাবধান থাকবেন, অন্যকেও সাবধান থাকবে। ভালো লাগে না সাধারণ মানুষ উৎসব মুখর পরিবেশে ভোট কেন্দ্রে গিয়ে তাদের রায় দিবে, এটা অনেকেরই ভালো লাগে না। কারণ যারা নির্বাচন সম্পর্কিত সংস্কার সাধন করে দ্রুত তারা জাতীয় সংসদ নির্বাচন দেবেন, যাতে করে এই দেশে নির্বাচিত করার জন্য। যেই দুঃসহ শাসনে আমরা দিন প্রতিবাদ করেছি, যেই ফ্যাসিস্ট সরকারের অধীনে আমাদের নেতৃবৃন্দ বুকের রক্ত ঢেলে রাজপথ রঞ্জিত করেছে, আজকে আপনাদের মুখের হাসি দেখে আমরা আমাদের সকল দুঃখ ভুলে গিয়েছি। এখানে শহীদ পরিবারের একজন পিতা তার পুত্রের জীবনদানের কাহিনী বর্ণনা করেছে আপনাদের সামনে। প্রতিদিন টেলিভিশন খুলে দেখেন কি দুঃখ গাথা, নির্মম হত্যাকাণ্ড তারা এই দেশে ঘটিয়েছে। আমরা মনে করি এই দলটির বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। যারা মেশিন গান দিয়ে নিরস্ত্র ছাত্রদেরকে গুলি করে হত্যা করে, যারা গণতন্ত্রকে পদদলিত করে রেখেছে গত সতেরো বছর, যারা অতীতেও সব দলকে নির্বাসিত করে বাকশাল কায়েম করেছিল, এই দল গণতন্ত্রের শত্রু। আমরা গণতন্ত্রের শত্রুদের একাত্তরে যে স্বপ্ন ধারণ করে যুদ্ধ করেছিলাম, আওয়ামী দুঃশাসনের ফলে সেই স্বপ্ন বাতিল হয়ে গেছে, সেই স্বপ্ন ধূলিসাৎ হয়েছে। আবারও আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ দিয়েছেন একটি সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য। আমরা বিএনপির সৈনিকেরা সর্বশক্তি দিয়ে শহীদ জিয়ার স্বপ্ন, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন, এই সমৃদ্ধ বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা প্রতিষ্ঠা করব। এখন আমি এখন আমি অত্যন্ত আনন্দের সাথে আমি অত্যন্ত আনন্দের সাথে গণতন্ত্র দিবস উপলক্ষে আয়োজিত আজকের এই শোভাযাত্রা শুভ উদ্বোধন ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বিএনপি জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।
অপোজিট সাইডে আরডিআরএস এর মোড় হয়ে জেলা স্কুলে আমরা সাতটা শেষ করব। রাস্তার এক পাশ দিয়ে এই সময় এই শোভাযাত্রা আমরা পরিচালনা করব, দুই পাশে কেউ যাব না। আর রংপুর মহানগর বিএনপি সবার শেষে থাকবে। সবার মহানগর বিএনপি এবং অঙ্গ সংগঠন সবাই আমাদের শেষে থাকবে। আমরা যাতে করে সুশৃঙ্খল ভাবে এই র্যালিটি, এই শোভাযাত্রাটি সম্পন্ন হয়, আপনারা সবাই নিজ নিজ অবস্থান থেকে সহযোগিতা করবেন এই প্রত্যাশা রেখে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সবাইকে ধন্যবাদ। প্রথমে বিভাগীয় ব্যানার থাকবে, তারপর একটা ব্যান থাকবে। বিভাগীয় ব্যানারের সামনে আমাদের যে আহত ভাইরা আছে তাদের হুইল চেয়ার থাকবে।
পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা নুরুল হক সাহা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মাওলানা নুরুল হক সাহা।